আছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো পরিসীমা মানে তিন বাহুর যোগফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহুই কিন্তু সমান হয়, তাহলে পরিসীমাকে আমরা তিন দ্বারা ভাগ করলে এক বাহুর দৈর্ঘ্য পাবো হচ্ছে চার, তাহলে ক্ষেত্রফল কত হবে রুট থ্রি বাই ফোর, এক বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার মানে চার স্কোয়ার মানে ষোলো, কাটাকাটি করলে আসে ফোর রুট থ্রি, মানে খ অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, এর বাহুর দৈর্ঘ্য বের করো। তাহলে আমরা ক্ষেত্রফল সমান সূত্র কি জানি, ক্ষেত্রফল দেওয়া আছে ফোর রুট থ্রি, ক্ষেত্রফল সমান কি root three by four into হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার। এবার উভয় পক্ষ থেকে রুট থ্রি রুট থ্রি বাদ, যদি মানে আর গুণন করো তার মানে ফোর আর ফোর গুণ করলে কত হবে ষোলো, তার মানে এ স্কোয়ার ইকুয়াল টু ষোলো পাবো। এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট ষোলো হবে, তার মানে এর মান এ ইকুয়াল টু রুট ষোলো, রুট ষোলো মানে কত হবে ফোর, তার মানে এক বাহুর দৈর্ঘ্য আসবে হচ্ছে ফোর। পরের অঙ্কটা একই রকম, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কিন্তু এর পরিসীমা কিন্তু বের করতে বলছে, বাহুর দৈর্ঘ্য কিন্তু বের করতে বলে নাই, পরিসীমা বের করতে বলছে। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে বারো রুট থ্রি, আমরা ক্ষেত্রফল সমান কি পাবো, দেখো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি রুট থ্রি বাই ফোর এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার মানে এ স্কোয়ার। এবার রুট থ্রি আর রুট থ্রি কাটাও, ক্যালকুলেশন করলে তুমি এর মান পাবা ফোর রুট থ্রি, তার মানে এক বাহুর দৈর্ঘ্য পেলাম হচ্ছে ফোর রুট থ্রি। এবার পরিসীমা বের করতে বলছে, পরিসীমা মানে তিন বাহুর যোগফল, তার মানে একে আমরা তিন দ্বারা গুণ করবো, তার মানে ফোর রুট থ্রি গুণ থ্রি, তাহলে তিন চারা কত বারো রুট থ্রি, তার মানে অ্যান্সার আসবে বারো রুট থ্রি, তার মানে খ অ্যান্সার।